জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। Brac bank থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি অনেক দিন পর। আপনি যেই চ্যানেল থেকে ভিডিও দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলোই আপলোড করা হয়ে থাকে। বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত চ্যানেল। এই চ্যানেলে যদি আপনি একটিও ব্যাংকের বিজ্ঞপ্তি মিস না করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেটা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে তেইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখন আমি ধারাবাহিকভাবে সামারিটি তুলে ধরবো। এখানে প্রতিষ্ঠানের নাম দেখতে পাচ্ছেন Brac bank পিএলসি, পদের নাম হচ্ছে অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিষয় থেকে বিজনেস, অর্থনীতি, পরিসংখ্যান, কম্পিউটার সায়েন্স বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং এখানে চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে। বয়সসীমা উল্লেখ করা হয়নি, যে কোনো বয়সে কিন্তু আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন হচ্ছে আলোচনার মাধ্যমে। অন্যান্য সুবিধা ব্যাংকের যে নীতি অনুযায়ী যে সুবিধাগুলো রয়েছে এগুলো রয়েছে। নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে পনেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আবেদনের শেষ সময় হচ্ছে তেইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখানে যাদের অভিজ্ঞতা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার একটা অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং আপনি যদি যে কোনো ব্যাংকের চূড়ান্ত সাজেশন পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আবেদনের শেষ সময় হচ্ছে তেইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আর সবসময় যদি আপনি ব্যাংকের বিজ্ঞপ্তিগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেটা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।